এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। আগামী ফেব্রুয়ারি ও মার্চ মাসে অনুষ্ঠিত হতে যাওয়া টুর্নামেন্টের জন্য সূচি তৈরি করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানে যাবেন কিনা সেই প্রশ্ন অনেক দিনের। এবার বার্তা সংস্থার মাধ্যমে জানা গেছে, রোহিত শর্মার দলকে কিছুতেই পাকিস্তানে পাঠাবে না দেশটির ক্রিকেট বোর্ড। গত বছর এশিয়া কাপ হওয়ার কথা ছিল পাকিস্তানে, কিন্তু ভারত সেখানে গিয়ে খেলতে না চাওয়ায় ভারতের ম্যাচগুলো হয়েছিল শ্রীলঙ্কায়, ফাইনালটাও হয়েছিল সেখানেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তেমনটা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা বার্তাতে বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না ভারত। আইসিসিকে বলা হবে ভারতের ম্যাচগুলো দুবাই বা শ্রীলঙ্কায় দেওয়ার জন্য। এর আগে গত 6 মে ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লা বলেছিলেন, ভারত সরকারের সম্মতি পেলে তবেই পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবেন রোহিত কোহলিরা। তাদের রাজনৈতিক অস্থিরতার কারণে 2008 সালে এশিয়া কাপের পর থেকেই কখনোই পাকিস্তান সফর করেননি ভারত দল। সরকারের অনুমতি না থাকায় এরপর আর পাকিস্তান সফর করেননি তারা। সরকারের অনুমোদিত না থাকায় 2013 সালের পর থেকে পাকিস্তানের বিপক্ষে দ্বিপক্ষীয় সিরিজও খেলেননি ভারত। এখন শুধু আইসিসি ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এসিসিআই আয়োজনগুলোতেই মুখোমুখি হতে দেখা যায় দুই দলকে। যদিও এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের সর্বোচ্চ সুবিধা ও নিরাপত্তা দিতে রোহিত কোহলিদের সব ম্যাচেই লাহোরে আয়োজনের প্রস্তাব দিয়েছে পিসিবি। এমনকি বিখ্যাত ব্রিটিশ পত্রিকা the Telegraph প্রতিটি ভেন্যুসহ টুর্নামেন্টের সূচিও প্রকাশ করেছে, যদিও আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানানো হয়নি। তবে এতদিন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চুপ থাকলেও এবার ভেন্যু নিয়ে নড়ে চড়ে বসেছে BCCI. Rabbil Islam, I sports.